কথায় আছে, চিন্তাবিহীন কার্য নাকি ডেকে আনে বিপদ। তাই সূক্ষ্ম ভাবনা চিন্তার গুরুত্ব আমরা সবাই বুঝি, কিন্তু এই চিন্তা যদি হয় বাড়াবাড়ি ধরনের, অর্থাৎ প্রয়োজন ছাড়াই চিন্তা, তাহলে এই অতিরিক্ত চিন্তায় অনেক মানসিক সমস্যায় পড়েন। বেশি চিন্তা মন আর শরীরের মধ্যে তৈরি করে ভারসাম্যহীনতা। বিশেষজ্ঞরা বলেন, অহেতুক দুশ্চিন্তা অনেকটা চক্রের মতো, যত দূর করতে চাইবেন তত আপনাকে জেঁকে ধরবে। কোথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। মস্তিষ্ক যত অলস বসে থাকে তত মাথায় জমা হয় অহেতুক দুশ্চিন্তা। অহেতুক দুশ্চিন্তায় কি হয়? অহেতুক দুশ্চিন্তার সূচনা হতে পারে যে কোনো জায়গা থেকে, আর তার প্রভাব পড়ে দৈনন্দিন জীবনে। কাজের পরিমাণ কমে যায়। অহেতুক দুশ্চিন্তা সবার আগে প্রভাব ফেলে তার দৈনন্দিন কাজের উপরে। প্রথমে ফাঁকা সময়ে দুশ্চিন্তার উদ্রেক হলেও আস্তে আস্তে ব্যস্ত সময়েও প্রভাব ফেলা শুরু করে। কাজের উৎপাদনশীলতাও যার প্রভাব পড়ে। ঘুম কমে যাওয়া অহেতুক দুশ্চিন্তার সবচেয়ে বড় প্রভাব পড়ে। ঘুমানোর জন্য প্রয়োজন হয় একটি শান্ত মন, আর সে সময় যদি দুশ্চিন্তা হানা দেয় তবে কি আর ঘুম আসে? রাতের ঘুমের বড় প্রভাব ফেলে অহেতুক দুশ্চিন্তা। দুশ্চিন্তা একবার শুরু হলে চক্রবৃদ্ধির হারে বাড়ে, আর সে চিন্তা শেষ না করে কোনো কাজে মন দেওয়া সম্ভব হয় না। ফলে হয়তো ভেবে রেখেছেন 1 ঘন্টা পর কোনো কাজে বসবেন, অহেতুক দুশ্চিন্তা সে কাজকে পিছিয়ে দেবে আরো অনেক কয়েক গুণ।